বর্তমানে IRAN/ISRAEEL এয়ার স্ট্রাইকের কারণে যারা ঈদের ছুটিতে ট্রাভেল করতে চাচ্ছেন অথবা ঈদের ছুটিতে জিসিসি কান্ট্রি থেকে ভ্যাকেশনের জন্য যেতে চাচ্ছেন, সোভিয়েত ইউনিয়ন অথবা সোভিয়েত ইউনিয়ন, ইউরেশিয়ান যে কান্ট্রিগুলাতে, তো এই মুহূর্তে আপনারা জানেন, বর্তমানে IRAN এবং ISRAEEL এয়ার স্ট্রাইকের কারণে অনেকগুলা প্লেন স্থগিত করা হয়েছে, অনেকগুলা শিডিউল ক্যান্সেল করা হয়েছে, টিকিট রিশিডিউল করা হয়েছে। তো আপনারা যারা নতুন করে যেতে চাচ্ছেন ঈদের ছুটিতে azerbaijan, Armenia, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, Georgia, তুর্কি এই কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন জিসিসির কান্ট্রি থেকে, Saudi, Oman, Qatar, Bahrain, Kuwait, Dubai এই কান্ট্রিগুলা থেকে, তারা এই মুহূর্তে কোনো টিকিট কাটবেন না। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো ধরনের টিকিট, কোনো ধরনের হলিডে প্ল্যান করবেন না, কারণ এই মুহূর্তে ফ্লাইটগুলা ক্যান্সেল অথবা ডেট চেঞ্জের অনেক হায়ার চান্স আছে। তো এই মুহূর্তে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো টিকিট কাটবেন না।